দেখেন, আপনি শান্ত হন, আর আমি যে প্রশ্নগুলো করব তার সঠিক উত্তর দেবেন, কেস আপনিই জিতবেন।
উকিল সাহেব, আপনার উপর পুরো ভরসা আছে, আপনি জিজ্ঞেস করেন, সবকিছুর উত্তর সঠিক দিব।
আচ্ছা ঠিক আছে, এবার বলেন, যখন আপনার ইজ্জত নষ্ট করছিল তখন আপনার অনুভূতি কি ছিল?
দেখেন উকিল সাহেব, মিষ্টি জোর করে খাওয়ান আর আদর করে খাওয়ান, খাইতে তো মিষ্টিই লাগে।
অরুণ ভাই, আপনার ঠোঁটে কি হয়েছে? মনে হচ্ছে পুড়ে গেছে।
শীতের ছুটিতে আপনার ভাবি বাপের বাড়ি যাবে, ট্রেনে উঠাই দিয়ে আসতে গেছিলাম।
ও আচ্ছা, বুঝতে পারছি, বিদায়ের সময় ভাবি কিস করছে, তার জন্য ঠোঁটের এই অবস্থা।
আরে না, ঠোঁট পুড়ে গেছে। আপনার ভাবিরে ট্রেনে উঠে খুশির ঠেলায় ট্রেনের ইঞ্জিনে চুম্মা দিছিলাম।
ডাক্তার, আমার জামাই আমার এক ফুটাও ভালোবাসে না, কি করব বলেন তো?
এটা হরমোনের সমস্যা, হরমোনের ওষুধ লিখে দিচ্ছে, আর সাথে বেশি বেশি করে দুধ খাওয়াবেন।
আরে ডাক্তার, দুধ তো সে প্রতিদিনই খায়, তাতেও কোনো ফল পাচ্ছি না।
ফল অবশ্যই পাবেন, যে দুধ বিড়ালে খায় না সেই দুধ খাওয়াবেন।
আওয়ামী লীগ চালাবে নাকি বিএনপি চালাবে ওইটা নিয়ে তোমার মাথা ব্যথা করে কোনো লাভ নাই, কারণ তোমার তো তোমার বউয়ের কথা মতোই চলতে হবে, বুঝছো নাই কথাটা? শুক্রান হাবিবি।
ইঁদুর মারা বিষ আনতে বলছিলাম, আনছিলা?
খাবারের সাথে বিষ মিশিয়ে দিছে, লাফায় খাবে দাফায় মরবে।
কালকের ফুচকাগুলো অনেক টেস্টি ছিল, কোন দোকান থেকে আনছো?
ওই ফুচকা তুমি খাইছো?
হ্যাঁ খাইছি, অনেক টেস্টি ছিল।
এবারও শালা আমারে দুই নম্বর বিষ দিছে।
ফুচকা ইঁদুর মারা বিষ ছিল।
Bye bye.
শীতের ভিতরে যারা গোসল করে না তাদেরকে আপনি কি বলবেন?
দেখেন, গোসল করাটা হলো চরিত্রের উপর নির্ভর করে, যার চরিত্র যত খারাপ সে তত বেশি গোসল করে।
এইটা কিরকম কথা বললেন? গোসলের সাথে চরিত্রের সম্পর্ক কি?
গোসল করার সময় আপনি নিজেকে নিজে উলঙ্গ করে দেখেন, তাহলে এটা চরিত্র খারাপ হইলো না? ভাবি, শুনলাম এবারও নাকি আপনি ইলেকশন করবেন।
দেখেন না রাস্তাঘাট ভাঙ্গা চুরে একাকার হয়ে গেছে, তাই ইলেকশন করতে হবে।
আগের বার তো বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স সব করছেন, এবার কি রাস্তা ঠিক করবেন?
আরে না, এবার হেলিকপ্টার কিনবো, ভাঙা রাস্তায় একদমই চলা যায় না।
ভাইজান, আপনার আর ভাবির ভালোবাসা দেখলে প্রচন্ড হিংসে হয়।
এক মিনিট, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে, আমাদের ভালোবাসা দেখলেন কোথায়?
সেদিন মার্কেটে রোমান্টিক ভাবে ভাবির হাত ধরে হাঁটতেছিলেন তো তাই।
আরে ভাবি, ও তো জোর করে ধরে রাখছি যাতে কোনো দোকানের ভিতর না ঢুকে যায়। জানেন ভাবি, ভাই আপনাকে এক ফোঁটাও ভালোবাসে না।
আরে কি বলেন, আপনি জানেন না অনেক ভালোবাসে।
তাইলে আপনি যখন হারায় গেছিলেন তখন পুলিশের রিপোর্ট লেখায় নাই কেন?
কারণ এর আগে মোটরসাইকেল হারাইছিল, পুলিশে পনেরো দিন ইউজ করে তারপর ফেরত দিছে।
ও আচ্ছা। তুমি তাড়াতাড়ি আসো, ব্যাটারি ফুল করে দেই।
তোমার কি মাথা ঠিক আছে? কালকে রাত্রে না ফুল চার্জ দিয়ে দিলে, আজকে আবার কেন?
সবসময় ব্যাটারি ফুল রাখলে মোবাইল ভালো থাকে, জানো না?
মোবাইল ভালো থাকে ঠিক আছে, মোবাইলের ব্যাটারি ফুলে যায় এটা তুমি জানো না?
শোনো, আমি সিদ্ধান্ত নিছি দুনিয়া সব খুশি তোমাকে এনে দিব।
দেখো মায়া, শীতের সিজন চলতেছে, এর ভিতর তুমি কোনো উল্টা পুল্টা কাজ করবা না।
আরে বোকা, তোমার খুশির জন্য আমি হাসতে হাসতে জীবনও দিয়ে দিতে পারি।
কোনো দরকার নাই, যা করার গরমের ভিতর করো, শীতে একা একা কম্বল গরম করতে পারবো না।
হ্যালো,
এই শয়তান জামাই, শীত শুরু হয়ে গেছে, তুই দেশে আসবি কিনা বল।
বউ, আমারও তো ইচ্ছা করে শীতে তোমার সাথে কম্বল গরম করতে, কিন্তু কি করব বলো, ছুটি দিচ্ছে না তো।
তাইলে এক কাজ করো, ভিডিও কল দাও, দুধের স্বাদ গুলে মিটাই।
ভিডিও কল দিয়ে লাভ নাই শোনাই, এমন গোড়া করে মনে হয় মোবাইল প্রেগনেন্ট হয়ে গেছে।
তোমাকে বিয়ে করে জীবনের সুখ শান্তি সব বিসর্জন দিছি।
আর তোমারে বিয়ে করে আমি অশান্তির আগুনে জ্বলতে আছি।
গিয়ে দেখো আমার বাপের বাড়ি শান্তি কাকে বলে।
তারা তো শান্তিতে থাকবেই, তাদের অশান্তির কলস আমার গলায় বাঁধতেছে না।
এই কি বললা, আমি অশান্তির কলস?